আসসালামু আলাইকুম। আজ আমি রান্না করব কচুরবই এবং বাগুন দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করব। এই যে ছোট রুই মাছ আমি খুব সুন্দর করে হলুদ, লবণ এবং মরিচের গুঁড়ো দিয়ে মেখে রেখেছি, তাকে এখন আমি ভাজবো। মাছ ভাজিটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে ফেলবো। আস্ত জিরা দিব, এই তো আস্ত জিরা। পেস্টটা যেন পুড়ে না যায় তার জন্য আমি একটু পানি দিব। পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, রসুন, আদা বাটা এবং জিরা বাটা। এই তো মশলা কষানো হয়ে গেছে। এখন এই সবজিগুলো আমি দিয়ে দেবো। এই তো কচুরবই, বেগুন এবং আলু। এই তো ঝোলে বলক চলে এসেছে। মাছগুলো দিয়ে দিব।
ঝোলটা হয়ে গিয়েছে। এখন আমি ভাজা জিরার গুঁড়া উপরে ছিটিয়ে দিব, ভাজা জিরার গুঁড়া। এই তো হয়ে গিয়েছে ঝোল। চুলাটা এখন বন্ধ করে দিব। এই তো ছোট রুই মাছের আলু এবং কচুর বই এবং বেগুনের ঝোল। দেখুন কত সুন্দর হয়েছে এবং খেতেও হয়েছে অসাধারণ। আপনারা কে কে আমার মতো এরকম বেগুন এবং কচুর বই দিয়ে ঝোল রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।